Football ফিরল কিন্তু এবার east bengal এর ঘরের মাঠে, নতুন টুর্নামেন্ট খেলতে গেল বিনো, বিদেশিদের ছাড়ল না অস্কার। তো নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে। মূলত আলোচনা রয়েছে east bengal কে নিয়েই, যেখানে east bengal এর অনেক খবরাখবর বেরিয়ে আসছে টুর্নামেন্ট নিয়ে, প্লেয়ারদের নিয়ে, সেই নিয়েই আলোচনা রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছ, পারলে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরবর্তী যে সমস্ত নিউজ আমরা শেয়ার করব তোমরা পেয়ে যাবে। এবং যারা সাবস্ক্রাইব করছো অবশ্যই বেল আইকনটা অন করে রেখো। তো আমরা যদি মেন টপিক নিয়ে আলোচনা করি, প্রথমেই আমরা একটুখানি east bengal এর মহিলা দলকে নিয়ে কথা বলবো। তো east bengal এর মহিলা দল কিন্তু IWL যেটা টুর্নামেন্ট ছিল IWCL, সেই টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে, কারণ তারা শেষ ম্যাচে একটা বড় ব্যবধানে হেরেছে, হেরে গিয়ে তারা ছিটকে গেছে। তাহলে east bengal কি খুব খারাপ খেলেছিল? east bengal এর কি একদমই সুযোগ ছিল না? হ্যাঁ দেখো, east bengal কালকে যদি ম্যাচটা 2-0 গোলে বা 2 গোলের ব্যবধানে জিততো, তাহলে east bengal কোয়ালিফাই করে যেত হাসতে হাসতে, কারণ টোটাল 8টা দল নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করেছে। সেখানে east bengal থার্ড প্লেস টিম হিসেবে কোয়ালিফাই করতো, কারণ গ্রুপ এ যে দলটা ছিল তাদেরও কিন্তু -3 গোল ডিফারেন্স, তাদেরও 0.3। তাহলে east bengal কেন কোয়ালিফাই করতে পারলো না? তো এই জায়গাতেই east bengal এর কপালটা খারাপ। east bengal গোল কম করেছিল, east bengal 3টে গোল করেছে, 6টা গোল খেয়েছে, তাদের -3 গোল ডিফারেন্স। আর গ্রুপ এর যে দলটা কোয়ালিফাই করলো তারা কিন্তু 5টা গোল করেছে, 8টা গোল খেয়েছে। তো আগে দেখা হয় যে পয়েন্ট, তারপর দেখা হয় গোল ডিফারেন্স, সেখানেও যদি ম্যাচ হয়ে যায় তখন দেখা হয় কে সর্বোচ্চ গোল করেছে। তো east bengal কম গোল করার জন্য শুধুমাত্র টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। আর বাদবাকি যারা প্রচুর নাচানাচি করছে তাদেরকে একটুখানি গিয়ে জিজ্ঞাসা করে এসো তো, তাদের মহিলা দল আদৌ আছে তো? তো যাদের মহিলা দল নেই তাদের আবার এইসব নিয়ে মানে কথা বলারই কোনো ভাষা থাকে না, তাও নির্লজ্জের মতন কিছু কিছু মানুষজন কথাবার্তা বলে। কিন্তু প্রচুর মোহনবাগান সমর্থক চায়, আমরাও চাই east bengal এর মহিলা দল যেরকম তৈরি হয়েছে, তারা যেরকম ভারত সেরা হয়েছে, মোহনবাগানেরও মহিলা দল খুব তাড়াতাড়ি তৈরি করা দরকার। east bengal একটা টুর্নামেন্ট খেলছে, সেখানে মোহনবাগান খেলবে না, সেটা কি হতে পারে? হতে পারে না। আমিও চাই, মন থেকে চাই যে মোহনবাগানও কিন্তু একটা মহিলা দল তৈরি করুক এবং তারাও কিন্তু মহিলাদের এগিয়ে নিয়ে যাক ফুটবল মঞ্চে, যেটা east bengal যথেষ্ট ভালোভাবে করছে, সাফল্যের সাথে করছে। তারা কিন্তু ভারত চ্যাম্পিয়ন, এশিয়ার মঞ্চেও তারা শেষ পর্যন্ত ফাইট করেছে। তারা হ্যাঁ 8 নম্বর পজিশানে তারা যেতে পারলো না, তারা 9 নম্বর পজিশানে ফিনিশ করলো। ওই লাক, ফুটবলে লাকটা প্রয়োজন হয়, সেই লাকের জন্যই কিন্তু তারা কোয়ালিফাই করতে পারলো না। তো এতে কোনো ভেঙে পড়ার মতন কিছু নেই, ম্যানেজমেন্ট ভালো কাজ করেছে, অ্যান্ট্রিউস ভালো কাজ করেছে, প্লেয়াররা ভালো খেলেছে, আরও ভালো করতে হবে পরবর্তী সময়। তো এরপর যদি আমরা আজকে east bengal এর ম্যাচ নিয়ে কথা বলি, তো আন্ডার 18 এটা এলিট লিগ রয়েছে, সেখানে কিন্তু আজকে east bengal দুপুর 2:30 থেকে তাদের ঘরের মাঠে খেলতে চলেছে কেশব উমা CTF ফুটবল দলের সঙ্গে, যেখানে east bengal কিন্তু ঘরের মাঠে খেলবে। প্রথম ম্যাচটাই ডার্বি ম্যাচ, east bengal ভালো খেলেছিল, সেখানে প্রচুর চান্স east bengal করেছিল। ওই east bengal এর পুরো সিস্টেমটাই এখন চলছে বারপোস্টের সঙ্গে অতিরিক্ত ভালোবাসা। তো বেশ কিছু ডার্বি ম্যাচের শট বারপোস্টে লেগে ফিরে এসেছিলো, তা নাহলে east bengal বড় ব্যবধানে হয়তো জিততেও পারতো। তো ম্যাচটা ড্র হয়েছিল, 1 পয়েন্ট নিয়ে টুর্নামেন্ট শুরু করেছে। আজকে ঘরের মাঠে পুরো 3 পয়েন্টের জন্য কিন্তু east bengal এর প্লেয়াররা ঝাঁপাবে। যাদের সময় সুযোগ রয়েছে চলে যাও মাঠে, গিয়ে মাঠ থেকে তোমরা খেলা দেখতে পাবে, কোনো রকম অসুবিধা নেই। লাইভ কোথাও হয় না, যদি কেউ মাঠ থেকে লাইভ করে তো সেটা অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া পেজে দিয়ে দেবো। তাই যারা এখনও পর্যন্ত আমাদের সোশ্যাল মিডিয়া পেজে জয়েন হওনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে WhatsApp channel, Telegram channel, Facebook পেজে জয়েন হয়ে যাও। সেখানে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে আমরা শেয়ার করে থাকি। সেখানে কিন্তু আমরা খেলা দেখার ব্যবস্থা তোমাদের করে দেবো, কোনো রকম অসুবিধা হবে না। তো এর সাথে সাথে যদি আমরা একটুখানি east bengal এর বাকি টুর্নামেন্ট নিয়ে কথা বলি, তো সিকিম গোল্ড কাপে কিন্তু east bengal আগামীকাল মুখোমুখি হতে চলেছে। তারা একদম নেক্সট রাউন্ডে খেলছে, তাদের কোয়ালিফিকেশান রাউন্ড খেলতে হচ্ছে না, যেটা ডায়মন্ড হারবার খেলেছে। তো সেখানে কিন্তু বিনো জর্জ তার দলকে নিয়ে অলরেডি সিকিমে চলে গেছে। east bengal এর প্লেয়ারদের সোশ্যাল মিডিয়া পোস্ট দেখেই তোমরা বুঝতে পারবে তারা কিন্তু কালকে বিকেলের মধ্যে সিকিমে পৌঁছে গেছে। আজকে প্র্যাকটিস করে তাদের কালকেই নামতে হবে। অলরেডি তারা কিন্তু বিনো জর্জ এবং অস্কার ব্রুজনের আন্ডারে প্র্যাকটিস করে গেছে। এবার এই জায়গাতে কোন প্লেয়াররা গেছে দেখো, এখনও ফাইনাল স্কোয়াড আমরা পাইনি। তার মধ্যে যে কয়েকজনের আপডেট পেলাম তার মধ্যে অবশ্যই গৌরব সাউ আমাদের ঘরের ছেলে, সে গেছে। এছাড়া জেসিনটিকে প্রভাত লাকড়া গেছে, রামসাঙ্গাকে নিয়ে যাওয়া হয়েছে, তো জেসিন তো রয়েছে, এবং বাদ বাকি যে সমস্ত মনতোষ চাকলাদার, মনতোষ মাঝি তারা গেছে। তো ওভারঅল যথেষ্ট ভালো দল গেছে। শ্যামল বেসরা সোশ্যাল মিডিয়া পেজেও আমরা দেখলাম। ভানলাল পেকার ব্যাপারটা ঠিক জানি না সে গেছে কিনা। তো মোটামুটি একটা ভালো দল নিয়েই কিন্তু বিনো জর্জ গেছে এবং ভালো টুর্নামেন্ট খেলানোর চেষ্টা করবে। তো এই জায়গাতে east bengal এর উচিত ছিল অন্তত দুজন সিনিয়র প্লেয়ারকে পাঠানো, যারা কিন্তু আরও গিয়ে গেমটাকে কন্ট্রোল করতে পারতো। লাইক যদি জিকসন বা সৌভিক চক্রবর্তী, আর একজন অন্তত বিদেশি প্লেয়ারকে দিলে খুব খারাপ হতো না। হিরোশি ইবুসুকিকে এখনও ছন্দে পাওয়া যায়নি, তাকে যদি খেলানো হতো, হিরোশি এবং জেসিন থাকলে যে কোনো দলের জন্য কিন্তু কঠিন কাজ হতো। সার্ভিসেস তারা যথেষ্ট কঠিন প্রতিপক্ষ হবে, ফিজিক্যাল এবিলিটি দিয়ে তারা বিট করার চেষ্টা করবে। east bengal এর প্লেয়াররা এমন কিছু তাদের বড় শরীর নয় যে তারা কিন্তু আটকাতে পারবে। তো সেই জায়গায় খেলাটা খুব টক্কর হবে। খেলা দেখতে গেলে SSEN mobile অ্যাপ্লিকেশনে সাবস্ক্রিপশন নিয়ে রাখো, কালকে খেলা রয়েছে। কালকে একটু আমাকে বেরোতে হবে, যদি সময় সুযোগ থাকে তাহলে একসাথে লাইভ আমরা করব, অসুবিধা হবে না। তাই আবারও বলছি, যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। এবং অস্কার ব্রুসন তার বিদেশি প্লেয়ার থেকে শুরু করে স্বদেশি প্লেয়ার সবাইকে নিয়ে খুব ভালোভাবে প্ল্যানিং তৈরি করে নিয়েছে। তারাও কিন্তু খুব তাড়াতাড়ি গোয়ার উদ্দেশ্যে রওনা দিতে চলেছে এবং সেখানে গিয়ে গোয়ার লোকাল দলের সঙ্গে একটা দুটো ম্যাচ খেলারও কথা রয়েছে। এবং তারপরেই তোমরা জানো যে হাতে খুব কম সময় রয়েছে, 4 তারিখে east bengal কিন্তু পাঞ্জাব এফসির মুখোমুখি হবে সেমিফাইনাল ম্যাচে। তো তার জন্য সমস্ত রকম পরিকল্পনা তারা তৈরি করেছে তো সেই জন্যই কিন্তু মূলত প্লেয়ারদের ছাড়েনি। এবার ইঞ্জুরি ফিঞ্জুরিও একটা ব্যাপার হয়ে যেতে পারে। তো ঠিক আছে, যাদের ছেড়েছে তারাই আশা করছি ভালো খেলবে এবং ইস্টবেঙ্গলকে অবশ্যই একটা ট্রফি এনে দেবে বিনো, আমরা আশা করতে পারি। বিনো অলরেডি ভালো কাজ করেছে এই টুর্নামেন্টটা, তো কঠিন ম্যাচ হবে, কম সময়ের মধ্যে খেলতে হবে। আশা করছি এই টুর্নামেন্টেও east bengal ভালো কিছু করতে পারবে। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল তোমাদের সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।